Sheikh Hasina সহ মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের মামলার রায় সতেরোই নভেম্বর অবশ্যই ঘোষণা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার দুপুরে সরকারি সফরে পটুয়াখালী সার্কিট হাউজে উপস্থিত হয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। দেশে জামাতে ইসলামীর ভোট মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজে পানির ন্যায্যতার দাবিতে এক সমাবেশে তিনি একথা বলেন। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ধানের শীষের বিজয় নিশ্চিত জেনে একটি দল ষড়যন্ত্র করছে। শনিবার বিকেলে নাটোর সদরে এক নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রাজধানীর হাতিরঝিল থানায় হত্যাচেষ্টা, মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে সাবেক স্ত্রী রিয়ামনির করা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলমের জামিন মঞ্জুর করেছেন আদালত। সুনামগঞ্জের জামালগঞ্জে বিশেষ অভিযান পরিচালনা করে নয়শো পঞ্চাশ রাউন্ড বারো বোর শটগানের অবৈধ কার্তুজ উদ্ধারসহ দুজনকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা ডিবি পুলিশ। শনিবার সকালে জেলা পুলিশের মিডিয়া সেলের দেওয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে জানা যায়, ডিবি পুলিশের এসআই আব্দুর রহিম জিবান গোপন সূত্রে খবর পান বিশ্বম্ভরপুর উপজেলার চালবন থেকে রাধানগর হয়ে জামালগঞ্জ উপজেলার দিকে দুটি মোটরসাইকেলে শটগানের কার্তুজ পরিবহন করা হচ্ছে। রাজধানীর জাতীয় ঈদগাহ গেটের কাছে ড্রাম থেকে রংপুরের ব্যবসায়ী আশরাফুল হককে হত্যার পর ছাব্বিশ খণ্ডের ঘটনায় শাহবাগ থানায় করা মামলায় গ্রেফতার জরেজুল ইসলাম ওরফে জরেজ এবং তার পরকীয়া প্রেমিকা শামীমা আক্তার ওরফে কোহিনূরের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের একটি থানায় জব্দ করা বিপুল পরিমাণ বিস্ফোরক সামগ্রী পরীক্ষার সময় ভয়াবহ বিস্ফোরণে অন্তত নয় জন নিহত এবং উনত্রিশ জন আহত হয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির কাছ থেকে পাঁচশো কোটি ডলার পর্যন্ত ক্ষতিপূরণ চেয়ে মামলা করবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বার্সেলোনার অনেক ইতিহাস ও অর্জনের সাক্ষী লিওনেল মেসি। স্প্যানিশ চ্যাম্পিয়নদের জার্সিতে একুশ বছরের বর্ণাঢ্য অধ্যায় মেসির। এবার মেসিকে সম্মান জানানোর লক্ষ্যে বড় উদ্যোগ নিচ্ছে বার্সা। এবার নারী ক্রিকেটে দল নির্বাচন নিয়ে অনিয়ম, এনএসসির চিঠির জবাব দিল বিসিবি। এই ছিল আজকের শীর্ষ সংবাদ। ছিলাম আমি ইয়াসমিন আক্তার, SURMA TV twenty four.